জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ টি-20তে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। এই ম্যাচ হেরে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করা হয়নি, সাথে সাথে বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনাও কমে গেছে বলা যায়। না, শুধু একটা ম্যাচ হারার কারণে বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা কমেনি, বরং এই ম্যাচের আগে ইনজুরিতে পড়েছেন তাসকিন আহমেদ। তাসকিনের বিশ্বকাপে অংশগ্রহণ এখন শঙ্কায় পড়ে গেছে। এতে করেই বিশ্ব আসরে টাইগারদের ভালো করার সম্ভাবনায় এসেছে বড়সড় আঘাত। তাসকিন আহমেদ ইনজুরি প্রবণ পেসার, কাঁধের মাংসপেশিতে চির আছে তাসকিনের। এই ইনজুরি নিয়েই ক্রিকেটটা খেলছেন এই পেসার। এত সব চিন্তা করেই তাসকিনের বেশ যত্ন নেয় বিসিবি। বিশ্বকাপের আগে যেন ইনজুরিতে না পড়েন, এ কারণে আইপিএলেও খেলার অনুমতি দেয়া হয়নি তাসকিনকে। কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগে ঠিকই খেলেছিলেন তাসকিন। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 4 ম্যাচেও টানা খেলেছেন। আর যেখানে বাঘের ভয় সেখানেই যেমন সন্ধ্যা হয়, ঠিক সেভাবেই বিশ্বকাপের ঠিক আগে সাইড স্ট্রেনের ইনজুরিতে পড়েছেন তাসকিন আহমেদ। সাইড স্ট্রেইন ইনজুরির ধরন যদি খুব সিরিয়াস না হয় তবে 3 থেকে 6 সপ্তাহের বিশ্রাম এবং রিহ্যাবের মাধ্যমেই একজন ক্রিকেটার ফিট হতে পারেন। কিন্তু ইনজুরি যদি সিরিয়াস হয় তাহলে ফিট হতে কয়েক মাস লেগে যেতে পারে, এমনকি কখনো কখনো সাইড স্ট্রেইন থেকে সেরে উঠতে অপারেশনও লাগে অ্যাথলেটদের। তাসকিন আহমেদের এমআরআই রিপোর্টে খুব ভালো কিছু পাওয়া যায়নি বলে শোনা গেছে, কিন্তু সোমবার দুপুর পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য জানায়নি বিসিবি। সেক্ষেত্রে 14 তারিখ দুপুর 12:30টায় ঘোষিত হতে যাওয়া বিশ্বকাপ স্কোয়াডে তাসকিন কি থাকবেন? এ প্রশ্নের সঠিক উত্তর আপাতত নাই কারো কাছে। তবে ধারণা করা যায় তাসকিনকে নিয়ে দুই ধরনের সিদ্ধান্তের যে কোনো একটা নিতে পারেন নির্বাচকরা। যদি তাসকিন আহমেদের ইনজুরির ধরন খানিক হালকা প্রকৃতির হয়, সেক্ষেত্রে সামান্য রিস্ক নিয়ে হলেও তাসকিনকে স্কোয়াডে রাখতে পারেন নির্বাচকরা। চলতি সপ্তাহেই আমেরিকার উদ্দেশ্যে রওনা দেবে শান্ত টাইগার স্কোয়াড। স্বাগতিক দেশের সাথে টাইগারদের সিরিজ শুরু মে মাসের 21 তারিখ। বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু জুনের 7 তারিখ। সেকেন্ড রাউন্ডে যেতে পারলে এই যাত্রা স্থায়ী হবে অন্তত পক্ষে জুনের 25 তারিখ পর্যন্ত। চোট হালকা হলে এরই মধ্যে সেরে উঠতে পারবেন তাসকিন। এ কারণেই সেরে ওঠার কোনো সম্ভাবনা থাকলে তাসকিনকে দলের সাথেই রাখা হবে বলে ধারণা করা যায়। আর তেমনটা করা হলে সেটা বেশ সাহসী সিদ্ধান্ত হবে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু যদি তাসকিনের ইনজুরি আরও জটিল হয়, সেক্ষেত্রে এই পেসারের বিশ্বকাপে যাওয়ার আর কোনো সম্ভাবনা নাই এবং তাসকিনের সর্বনাশে কপাল খুলে যেতে পারে অন্য এক পেসারের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বাংলাদেশের বিশ্বকাপ ভাবনায় আছেন মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিব। হাসান মাহমুদকে এই মুহূর্তে লাল বলের বিবেচনায় রাখতে চায় ম্যানেজমেন্ট বলেও শোনা যায়, কিন্তু যদি তাসকিনের বিশ্বকাপে যাওয়া না হয় সেক্ষেত্রে জরুরি ভিত্তিতে ডাক পড়তে পারে হাসান মাহমুদের।
সাইফুদ্দিন এবং সাকিব বিশ্বকাপের বিবেচনায় আছেন শুরু থেকেই, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তাসকিনের বিকল্প এই দুজনের কেউই হতে পারবেন না দুটো কারণে। প্রথমটা হলো পেস। তাসকিন আহমেদ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে দ্রুতগতির পেসার। জিম্বাবুয়ে সিরিজেও 145 কিলোমিটার প্রতি ঘন্টার বেশি গতিতে বোলিং করেছেন তাসকিন। পেসই তার সবচেয়ে বড় শক্তিগুলোর মধ্যে একটা। কিন্তু সাইফুদ্দিন সাকিবের পেস তাসকিনের ধারে কাছেও নয়। দুজনই সর্বোচ্চ 130-এর ঘরে পেস দিয়ে বোলিং করতে পারেন। এই মুহূর্তে তাসকিনের গতির আশেপাশে বোলিং করা বোলার আছেন শুধু হাসান মাহমুদ আর নাহিদ রানা। রানাকে এই মুহূর্তে ডেবিউ করানোর তেমন কোনো কারণ নাই, আবার হাসানের ইতোমধ্যেই সর্বোচ্চ পর্যায়ে খেলার অভিজ্ঞতাও আছে। তাই তাসকিনের কপাল পুড়লে হাসানের ডাক পাওয়ার সম্ভাবনাই এখন সবচেয়ে বেশি। সাকিব কিংবা সাইফুদ্দিনের আগে হাসানের স্কোয়াডে সুযোগ পাওয়ার আরেকটা কারণ death bowling. Saifuddin death bowling করেন ঠিক, কিন্তু গেল দুই ম্যাচে ভালো পারফর্ম করতে পারেননি। অপরদিকে সাকিব ডেথ বোলিং তেমন একটা করেন না। হাসান এখানেও এগিয়ে থাকবেন দুজনের চেয়েই। রংপুর রাইডার্সের হয়ে বিপিএলে নিয়মিত ডেথ বোলিং করেছেন এই পেসার। তাসকিনের ইনজুরিতে ডাক পড়লে বিশ্বকাপেও হাসানকে ডেথ ওভার করতে দেখতে পাওয়া যেতে পারে। তাসকিন আহমেদের ভাগ্য সুপ্রসন্ন এ কথা বললে খানিক মিথ্যাই বলা হবে। বারংবার বড় কিংবা গুরুত্বপূর্ণ সিরিজ আর টুর্নামেন্টের আগে ইনজুরিতে পড়েছেন তাসকিন আহমেদ। এবারও হয়েছে তাই। ফর্মের তুঙ্গে থাকা তাসকিন হয়তো বিশ্বকাপেই যেতে পারবেন না। এতে টাইগার ক্রিকেটের যেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, একইভাবে সমর্থকদেরও আফসোসের কোনো শেষ নাই। কিন্তু এই আফসোস থেকে উঠে আসতে হবে। কেন বারবার বড় টুর্নামেন্টের আগে গুরুত্বপূর্ণ টাইগার সদস্যরা ইনজুরিতে পড়ছেন, সেটা বরং খুঁজে বের করা যেতে পারে। Faisal Habib, Cricfrenzy.